अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আমি আজকে বসে আরেকটা ভিডিও নিয়ে।
আচ্ছা।
হ্যাঁ গাইস, তো দেরি না করে ভিডিও শুরু করা যাক। হ্যাঁ গাইস চলো, তো প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস ঠিক তো বলেছি। তো আজকে আমি খেলবো বিয়ার র্যাঙ্ক স্কোয়াডে। আজকে কতদিন পরে আবারও চলে এলাম স্কোয়াডে একটা বিয়ার র্যাঙ্ক খেলার জন্য।
তাই নাকি?
হ্যাঁ গাইস কতদিন পরে, কারণ আবার আগের বার আপডেটের সময় তো খেলেছিলাম আর খেলা হয়নি।
তাই নাকি?
হ্যাঁ গাইস, তো দেখতে পেলে আমি এখানে নেমে আমার টিমমেটগুলো নেমেছে আরেকদিকে, তো আমি এখানে নেমে গেলাম, নেমে লুটালুটি করতেছি। আমি এখনো পর্যন্ত একটা গান পাইনি গাইস, কি বলবো দুঃখের কথা। তো পেয়ে গেলাম একটা বিজন।
আচ্ছা।
হ্যাঁ গাইস একদম। তো এদিকে দেখি সামনে কি আছে গাইস, আরেকটা পেয়ে গেলাম এমপি ফোরটি। তো এখানে কিছু পারমিট আছে। তো গাইস বক্সটা খোলা হয়নি, দেখি বক্সে কি আছে।
ঠিক বলেছ।
ঠিক তো বলেছি, তো দেখি বক্সে কি আছে। আর গাইস এখানে কি হয়ে গেল। তো গাইস দেখতে পেলে একটা সুই পেয়ে গেলাম, তো সুইটা নিয়ে নিলাম। গাইস নকলে কামে দেবে।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস ঠিক তো বলেছি। তো এদিকে লুটালুটি শেষ করে সামনের দিকে চলে যাবো, দেখবো এখানে কি আছে। গাইস এখানে আমি ইউ এক্সিবিটটা পেয়ে গেলাম, তো এক্সিবিটটা নিয়ে নিলাম।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো দেখতে পেলে এদিকে লুটে আমি চলে যাবো সামনের দিকে। আমার টিমমেট একটা মরে গিয়েছে, তো আর দুইটা রয়েছে। তো গাইস আমি চলে যাবো সামনের দিকে, দেখবো সামনে একটা বক্স আছে, এই বক্সে কি পাই।
ঠিক বলেছ।
ঠিক তো বলেছি। তো দেখি কি আছে বক্সে। গাইস স্কেলার, গাইস দুশো টোকেন দিয়ে এসিটি মিলবে, তো এসিটিটা নিয়ে নিলাম আমি, কারণ গাইস আমি র্যাঙ্ক ম্যাচ খেলে একটু এসিটি বেশি চালাই।
তাই নাকি?
হ্যাঁ গাইস দেখতে পেলে এসিটা নিয়ে নিলাম। আমার কাছে আছে এসিটি আর এমপি ফোরটি, তো এখানে আমি এটার উপর উঠে যাবো, দেখবো এখানে কি আছে। তো গাইস এখানে কিছু নেই, তো নিচে নেমে যাবো ফট করে।
আচ্ছা।
হ্যাঁ গাইস তো দেখতে পেলে সামনে টোকেন আছে, টোকেনগুলো ক্লিক করে নিব। গাইস টোকেনটা নিয়ে এখানে চলে এলাম। এখান থেকে এমগুলো পালিয়ে এম টুটা নিয়ে নিব।
मगर क्यों?
ওই গাইস আমি এমপি ফোরটি চালাবো না, তাই জন্য টুটা নিয়ে নিলাম।
আচ্ছা।
হ্যাঁ গাইস তো এটার উপরে কি আছে দেখি। তো গাইস এটার উপরে তেমন কিছু পেলাম না, তো এখন চলে যাবে সামনে রিভাইভ করার জন্য। আমার টিমমেটটাকে এখন রিভাইভ করা হয়নি, তো আমি রিভাইভটা করে দেবো।
তাই নাকি?
হ্যাঁ গাইস স্কোয়াডে যখন খেলতেছি তাহলে তো রিভাইভটা করতে হবে না।
ঠিক বলেছ।
আর গাইস আমার র্যাঙ্ক ম্যাচ খেলার জন্য কিছু ভালো ভালো প্লেয়ার লাগবে, তো আপনারা যারা যারা আমার মানে স্কোয়াডে আসতেছেন তারা তারা কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে একটা মেসেজ মানে কমেন্ট করে যাবেন।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস তো আমি আর আমার বিএফ খেলি, আমার বিএফও বেশি সময় থাকে না, কাজ টাজ করে, তাই জন্য সময় পায় না, তো আমি খেলি একলা একলা। তো গাইস আপনারা যারা যারা স্কোয়াডে আসছেন তারা বলবেন। তো দেখতে পাবেন সামনে একটা বান্দা আমাকে ফুল বেঁচে দিয়েছে, টুসটা আমি টুসটা দিয়ে মারতে যাচ্ছি।
গাইস কোথায় একটা মেডিকেটও করতে পারলাম না, তো গাইস নক করে দিল।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো দেখতে পেলে আমার কাছে সুইটা মারতে দিল না, তো পুরো কনফার্ম করে দিয়েছে। তো চলো দেখা যাক আমার টিমমেটের খেলা, দেখি তারা কি করে গাইস, আমাকে রিভাইভ দিতে পারবে কি না। দেখতে পাচ্ছি এক নাম্বার এখানে কিন্তু পুরোর মতো গেম প্লে করতেছে, বান্দা কোথায় আমি নিজেও দেখতে পাচ্ছি না। সেখানে দেখতে পাচ্ছি দুই নাম্বার, আর এটাকে আমি রিভাইভ করেছিলাম চার নাম্বার। তো আমার কি বলবো এক নাম্বারটা এলিয়া চারটা কিল করে ফেললো। তো দেখি এখানে আরো বান্দা আছে গাইস, কতগুলো স্কোর আমি নিজেও জানি না।
বলেন কি?
হ্যাঁ গাইস আমি তো মরে গিয়েছি। তো দেখতে পাচ্ছি এটার ভিতরে একটা বান্দা আছে, এটাকে মারতে পারবে? আর গাইস দেখতে পাচ্ছি ব্যাগের ভিতরে ঢুকে গিয়েছে, আগে সেটাকে মেরে দিল।
সি সি।
হয়েছে গাইস, আর সি করা লাগবে না। তো দেখি আমি দুই নম্বরে মারতে পারি কিনা। তো গাইস দেখতে পারলে দুই নম্বর কেউ নক করে দিল।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আর গাইস কষ্ট কথা বাদ দিন, তো দেখি চার নম্বর আমাদেরকে রিভাইভ করতে পারি কিনা।
ঠিক বলেছ।
হ্যাঁ ঠিক তো বলেছি, আর গাইস সে দিলে বলবে নাকি। তো গাইস দেখি এটা রিভাইভ করতে পারে কিনা। আর গাইস সেটাকে মেরে দিল।
खत्म, bye bye, tata, good bye, गया।
তো গাইস আজকের জন্য এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস।